হযরত লুত আলাইহিস সালাতু ওয়াস সালাম। কোরআনের মধ্যে 25 জন নবীর কথা কোরআনে বর্ণিত আছে, কোরআনে আছে 25 জন নবী। তার মধ্যে আল্লাহ তাআলা হযরত লুত আলাইহিস সালাতু ওয়াস সালাম এর কওমের মধ্যে অনেক গুনাহগার বেশি ছিল, জিনার বেশি ছিল। এই লূতের বংশ, লূতের কওম আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছিলেন একমাত্র গুনার কারণে, জিনা করার কারণে, বেশি পাপের কারণে আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছিল। বলে যেমন হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের মধ্যে তখন পুরুষে পুরুষে জিনার কাজ করত, পুরুষে পুরুষে যৌবন চাহিদা তারা মিটাইত। মিস্টার ইবলিস সেই কওমের মধ্যে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ কওম ছিল, সাধন গোত্রের লোক ছিল তিনি, যে বর্তমান ফিলিস্তিন সে মাঝামাঝি ছিল। এই সাধন গোত্রের লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের যুবকরা নিজেরা নিজেরা যৌবন চাহিদা মিটাইত। এই ইবলিস মানুষের রূপে 10 থেকে 12 বছর, 15 বছরের মতো যুবক, টকটকা যুবক সেজে তার কওমের কাছে যা বলছিল, এ সাধন গোত্রের লোকেরা, আমি এত সুন্দর আমার চেহারা থাকতে, এত সুন্দর বডি থাকতে, এত সুন্দর যৌবন চেহারা থাকতে তোমরা কেন তোমাদের স্ত্রীর নিকট তোমরা যাও? তোমাদের স্ত্রীর নিকট যে কাজ তোমরা করতে পারবা সেটা তো আমার সঙ্গে তোমরা করতে পারো, তাহলে তোমাদের তো বাড়িতে যাওয়ার কোনো দরকার নাই। সাধন করতে লোকেরা বলে, ঠিক আছে, সুন্দর কথা আপনি বলছেন আমাদের। এই মিস্টার ইবলিসের সঙ্গে তারা মিলামিশা তৈরি করলেন, মিলামিশা করতে লাগলেন। একদিন, দুই দিন, তিন দিন, 3 মাস, 6 মাস পর্যন্ত এই মিস্টার ইবলিসের সাথে তিনি মিলামিশা করলেন, যৌবন চাহিদা মিটালেন। সেই দিন মিস্টার ইবলিস বলেছিলেন, আজ আমার সঙ্গে 6 মাস হয়ে গেল তারা আমার সঙ্গে মিলামিশা করতেছে, তাহলে এখন আজকে আমি চলে যাই, দেখি তারা কালকে কার সাথে তারা জিনার কাজ করে, মিলামিশা করে, যৌবন চাহিদা মিটায়। মিস্টার ইবলিস চলে গেলেন। চলে যাওয়ার পর তিনি জিন জাতিদের লেবাস করলেন, জিন জাতিদের রূপ ধারণ তিনি করলেন। মিস্টার ইবলিস জিন জাতি, তারা সেকেন্ডের মধ্যে নিজের রূপ পাল্টাতে পারে।
ইনি ইবলিস আল্লাহ তাআলার কাছে চাইয়ে দিয়েছিলেন যে তিনটা জিনিস আমার আপনি দিবেন, যে আমি যেন মানুষের পশমের গোড়ায় গোড়ায় যেন আমি ঢুকতে পারি, আর আমি মানুষের মধ্যে যেন চেহারা পরিবর্তন হয় আমার, আর এমন একটা রিজিক তার রাখবেন আমি যেন তার নিজাইতে পারি। আল্লাহ তাআলা চাইয়ে দিয়েছিল। জিনের রূপ ধারণ করে তাদের মাঝে গেলেন। সাধন গোত্রের যুবকেরা ইবলিসের আর চিনে না, কারণ রূপ মানুষের ধারণ পাল্টায় হলে মানুষ মানুষের চেনা খুব কঠিন। তখন এই যুবকেরা বলেন যে তো খোঁজাখুঁজি আমরা করলাম, এখন তো কেউই পাইতেছি না, এখন আর আমরা কি করি, আমরা নিজেরাই নিজেরাই কি করি, যৌবন চাহিদা আমরা নিজেরাই মিটাই, আমরা পুরুষে পুরুষে এটা করি। তখনই আল্লাহ পাক হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন পয়গম্বর নবী তারে পাঠালেন। পাঠানোর পরে বলেন, হে লূত, কওমের মধ্যে তুমি যে কালেমার দাওয়াত দিয়ে দাও, জান্নাতের দাওয়াত দিয়ে দাও, গুনাহ থেকে বাঁচো, এটা তুমি তাদেরকে সাবধান করে দাও। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কওমের মধ্যে সেই কালেমার দাওয়াত দিতে শুরু করলেন, দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন, কিন্তু কেউ ইসলাম গ্রহণ করে না, কেউ লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাও কিছুই শুনে না। কিন্তু দুই চারজন যায় মানে তারা ঈমান আনে। কিন্তু লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবিও ছিল মুনাফিক, লূত নবীর স্ত্রীও ছিল মুনাফিক। কিন্তু লূত নবীর স্ত্রী ওই সাদুম গোত্রের যুবকদের সাথে তিনি সংযোগ ছিলেন। একদিন লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়িতে যখন 12 জন ফেরেশতা, আল্লাহ পাক ফেরেশতা পাঠিয়ে দিলেন, 12 জন ফেরেশতা হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়িতে পাঠিয়ে দিলেন। কিন্তু ফেরেশতাদের চেহারা এত সুন্দর ছিল, ফেরেশতাদের নিজের পরিচয় তারা গোপন রাখলেন, কিন্তু তারা বলে না, তারা পরিচয় দেয় না যে লূত, আমরা একজন ফেরেশতা। এই লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়িতে যখন 12 জন ফেরেশতা আসলেন, আসার সময় লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি তিনি দেখলেন যে আমার ঘরে 12 জন সুন্দর রূপসী টকবগা 12 জন ফেরেশতা, 12 জন পুরুষ আমার ঘরে আসছে। আর আমার এই সাধন গোত্রের যুবকদেরকে যদি আমি খবর দিই তাহলে তো তারা এদের সাথে যৌবন চাহিদা মিটাতে পারবে।
লূত পয়গম্বরের স্ত্রী ওই সাদুম গোত্রের যুবকদেরকে খবর দিয়ে দিলেন, যুবকরা তোমরা আসো। বলো কি? বলে, আমার ঘরে 12 জন পুরুষ আসছে, অনেক সুন্দর চেহারা, অনেক সুন্দর, যাও তোমরা তাড়াতাড়ি যাও। লূত নবীর স্ত্রী খবর দিয়ে দিলেন। যখন এই 12 জন এই সাদুম গোত্রের যুবকেরা যখন লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম বাড়ির দহলে যখন চলে আসলেন, লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের দরজা মেরে দিয়ে খিল মেরে দিলেন, আটকায় দিলেন। যুবকেরা বলে, হে লূত, তুমি কেন আমাদের দেখে দরজা বন্ধ করে দিলাম? তুমি দরজাটা একটু খোলো, তুমি দরজাটা একটু খোলো। তোমার ঘরের মধ্যে যে সমস্ত পুরুষ আসছে, আমরা তাদের সাথে আমরা খারাপ আচরণ করব, তাদের সাথে আমরা যৌবন চাহিদা মিলাবো, মিলামিশা করব, তুমি আমাদের বাইর করে দাও তাদেরকে। লূত পয়গম্বর তিনি বলেন, এরা আমার মেহমান, এরা আমার বাড়িতে আসছে, কারণ আমার বাড়িতে আসছে, তাদের মেহমানদারি করা আমার হলো কর্তব্য। আর আমি যদি এদের বাহির করে দিই তাহলে তো আমার অপমান হবে, আমি এটা পারবো না, এটা আমার দ্বারা সম্ভব না। তারা কোনো ভাই মানবে না, তারা জিনা করবে পুরুষ পুরুষের সঙ্গে। হযরত লূত পয়গম্বর তিনি বলেন, হে যুবকেরা তোমরা শোনো, তোমরা একটু বোঝার চেষ্টা করো। আমার ঘরে যে কিছু কন্যা মহিলা আছে, কন্যা মেয়ে আছে, তাদের সঙ্গে তোমরা হালাল ভাবে বিবাহ করে তোমাদের চাহিদা তোমরা পূরণ করো। আমার ঘরে কিছু কন্যা আছে, মেয়ে আছে, এদেরকে তোমরা বিবাহ করে বাড়িতে নিয়ে তোমাদের যৌবন চাহিদা তোমরা মিটাও, এটা হালাল হবে। যাও, আমার ঘরে মেয়ে আছে, তবু এই মেহমানদেরকে তুমি নিও না। তখন বলে, না, তোমার কন্যা আমাদের পছন্দ হয় না, ওই যুবকদেরকে তুমি ঘর থেকে বাহির করে দাও। লূত পয়গম্বর বলেন, মালিক, এই কওমের মধ্যে যদি আমার একটা চাচা থাকতো, ভাই থাকতো, আত্মীয় স্বজন থাকতো, আজকে তারা আমার পাশে দাঁড়াইতো, তাহলে আজকে এত বড় জোরে জোরে কথা বলার আমার বাড়ির দহলে তারা সাহস পাইতো না, তারা সাহস পাইতো না। আজকে আপনারা কিছু করেন। তখন লূত পয়গম্বর নিরাশ হয়ে গেলেন, এখন কি করা যায়, উনি টেনশনে পড়ে গেলেন। ফেরেশতারা বলে, হে লূত, আপনি তো নিরাশ কেন হন? এত টেনশন চিন্তা ভাবনা আপনি কেন করেন? বলে, আমি করব না, আমার ঘরে তো আপনি আসেন মেহমান হিসেবে, এখন যদি আমি দরজা খুলে দেই তারা তো সাথে গুনার কাজ করবে, খারাপ কাজ করবে, আমার তো ইজ্জত থাকবে না, আমার তো সম্মান থাকবে না। ফেরেশতারা জবাব দেয়, হে লূত পয়গম্বর, আমরা তো সাধারণ কোনো মানুষ না, আমরা তো মানুষ না, আমরা আল্লাহর দেওয়া ফেরেশতা। তারা আমাদের সঙ্গে দেখা করতে পারবে না, তাদের সঙ্গে সাক্ষাৎ আমাদের হবে না, তারা আমাদের দেখবেও না, আমরা তো ফেরেশতা। লূত পয়গম্বর তিনি তখন একটু স্থির হয়ে গেলেন। ওই ফেরেশতারা বলছে, হে লূত, এই কওমের মধ্যে যে সমস্ত যারা ঈমান আনছে, আমল করছে, তোমার কথা যারা শুনছে, তাদেরকে নিবা, এবং কি তোমার ফ্যামিলির মধ্যে তোমার যে একটা বিবি আছে তারে তুমি নিবা না, কিন্তু তোমার যে কন্যাটি আছে এদেরকে নিয়ে এবং তোমার সঙ্গে যারা কথা বলছে, ঈমান আনছে, তাদেরকে নিয়ে সকালে ফজরের আজানের আগে তুমি কওম থেকে তুমি বাইর হয়ে যাইবা, বাইর হয়ে যাবা তুমি। তো যেমন তোমার কন্যা, তোমার মেয়েকে নিবা, তোমার কথা যারা মানছে তাদেরকে নিয়ে এই কওম থেকে সূর্য ওঠার আগে কওম থেকে বিদায় নিবা তুমি। তো তারপরে পরে তুমি দেখতে পারবা, যাও। এই লূত পয়গম্বর তার অনেক ইমানদার ছিল যারা, তার মেয়েদেরকে নিয়ে তিনি কওম ছেড়ে দিলেন। 12 জন ফেরেশতা ওই লূত পয়গম্বরের কওমটা, জমিনটা তার হাতের ভিতরে রাখলেন, হাতের ভিতরে নিলেন। নেওয়ার পরে এই মাটিটা যেভাবে এইভাবে নিছেন, সাথে বেলা ওঠার আগে এই লূত পয়গম্বরের মাটি উল্টা ভাই দিয়ে ধ্বংস আল্লাহ পাক করে দিয়েছেন, ধ্বংস করে দিয়েছেন এই জিনার গুনার কারণে। যুবকরা বলেছিলেন, সাধন করতে লোকেরা বলছিল যে, লূত, যতই আযাব আসুক না কেন, আমরা কোনোদিন গুনার কাজ ছাড়ব না।